আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাকের শুকরিয়ার শেষ নেই যে আল্লাহ আমাদের জীবনে যে কত রমজান দান করেছেন, কত যে আল্লাহ পাক বেটার চান্স দান করেছেন, আল্লাহ পাকের শুকরিয়ার শেষ নেই। যত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন তত আল্লাহ পাক সময় সুযোগ দেবেন, আল্লাহ পাক বরকত দেবেন। এই যে অতীতে আল্লাহ পাক আপনাকে আমাকে দীর্ঘ সময় দান করেছেন, কত রমজান, চোদ্দ পনেরো বছর বয়সে আমরা সাবালক হয়েছি, তার আগে থেকে অনেকে রোজা রেখেছি। তাহলে কতগুলি রমজান, কতগুলি আল্লাহ পাক লাইলাতুল কাদার, আর কতগুলি মোবারক সময়, মোবারক দিন আল্লাহ পাক যে দান করেছেন, এর যত বেশি শুকরিয়া আদায় করবেন অন্তর থেকে, কথার দ্বারা, কাজের দ্বারা, তত বেশি আল্লাহ পাক আগামী জীবনে বরকত দান করবেন। এর মানে যে আপনার শুকরিয়া যদি ভালো হয় তো হতে পারে আল্লাহ পাক আপনার আয়ুতে বরকত দেবেন, যে এরকম আরো বহু রমজান পাবেন, আরো বহু রমজান আল্লাহ পাক দেবেন। আল্লাহ পাক যদি আপনার আমার এই শুকরিয়াকে, আমাদের আন্তরিকতা আল্লাহ পাক দেখেন আর কবুল করেন, তাহলে হয়তো আল্লাহ পাক বহু রমজান আমাদেরকে সুস্থ রাখবেন। কারণ অনেকের উপর রমজান আসছে কিন্তু অসুস্থ, পীড়িত, বিছানায় না হাসপাতালে পড়ে আছে। অনেকের উপর রমজান আসছে কিন্তু বেদিন, বিধর্মী, নাস্তিক, সেকুলার, ইসলামদ্রোহী, মুনাফিক, মুসলিম সমাজের মুনাফিক, আল্লাহ পরকালে বিশ্বাস নেই, সিয়াম রোজাই তার আল্লাহ পাকের উত্তম প্রতিদানে বিশ্বাস নেই, যার ফলে রমজান আসলো না গেল, বরং আসলেই তাদের কষ্ট, রমজান আসলেই তাদের পেরেশানি বেড়ে যায়, যে কোন মুসিবত আসলো, চক্ষু লজ্জায় মাঝে মধ্যে রোজা রাখতে হবে, না হয় ওই ইফতার মাহফিলে যেতে হবে, আর কি করে ইফতার মাহফিলে যাব, রোজা রাখতে পারছি না ইত্যাদি, তাহলে তাদের জন্য মুসিবত। কিন্তু আলহামদুলিল্লাহ মুমিন বান্দাদের জন্য সুসংবাদ, সুসংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনে এই রমজান দান করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া যত ভালো করে করবেন তত আল্লাহ পাক বেশি বেশি সুস্থ অবস্থায় এইরকম বহু রমজান পাওয়ার সুযোগ দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের কাছে এই আশা আমরা রাখি। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া হইতে হবে অন্তর থেকে, শুকরিয়া হইতে হবে কথার দ্বারা, আপনার উঠা বসায় চলাফেরায় সবসময় যেন আপনি হাড়ে হাড়ে টের পান এবং প্রকাশ করেন যে আলহামদুলিল্লাহ রমজান পেয়েছি, আলহামদুলিল্লাহ রমজান পেয়েছি, রোজা রাখতে পেরেছি, আলহামদুলিল্লাহ তারাবি পড়ার সুযোগ পেয়েছি। অনেকে ডিউটির কারণে তারাই পড়তে পায় না। কত ভাই যে বলে যে আমার ডিউটি এসা পরে ফরজ নামাজের পরে দৌড় দিয়ে যেতে হয়। বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাকে তারাবি পড়ার সুযোগ দিয়েছেন ফরজ নামাজের সাথে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক লোক রোজা রাখলে বড় কষ্ট করতে হয়, রোদরে কষ্ট করে ডিউটি করতে হয়, রোজা রাখতে হয়। আপনাকে আল্লাহ পাক আরামের রোজা দিয়েছেন, এরও একটা শুকরিয়া আছে। এইভাবে এক একটি দিক নিয়ে যদি চিন্তা করেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, তো আল্লাহ পাকের নিয়ামতের দিকের শেষ নেই। নিয়ামত যে কত আল্লাহ পাকের আপনার আমার ওপর রয়েছে শেষ করতে পারবেন না চিন্তা করে।